আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে করব ছুরি শুটকি ভুনা। এই শুটকি খেতে খুবই মজাদার এবং গরম ভাতের সাথে খেতে তো অসাধারণ। তাই এই রেসিপিটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাই আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। এতে দিয়ে দিলাম কেটে রাখা শুটকিগুলো। এখন আমি প্রায় 2 মিনিট ধরে শুটকিগুলো টেলে নিব। ভালোভাবে টেলে নিতে হবে, শুটকির গায়ে কোনো ময়লা থাকলে তা বের হয়ে যাবে। শুটকিগুলো আমি ভালোভাবে টেলে নিয়েছি। এখন সিদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। ভালোভাবে শুটকিগুলো সিদ্ধ করতে হবে, তা না হলে শুটকিগুলো খেতে ভালো লাগবে না। তাই আমি 3 থেকে 4 মিনিট পর্যন্ত শুটকিগুলো জাল করে নিয়েছি। ভালোভাবে সিদ্ধ করতে হবে। ভালোভাবে সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন আমি তুলে নিব। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম শুটকিগুলো ভুনা করার জন্য। এতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে আমি প্রায় 2 থেকে 3টা পেঁয়াজ কেটে নিয়েছি। তারপর দিয়ে দিব মরিচ কুচি। আপনারা পরিমাণ মতো দিতে পারেন। পেঁয়াজ কুচি এবং মরিচ কুচিগুলোকে ভালোভাবে ভেজে নিব যাতে লালচে কালার চলে আসে। কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর আমি এতে দিয়ে দিব রসুন কুচি। আপনারা রসুন বাটাও দিতে পারেন, কিন্তু রসুন কুচিটা দিলে বেশি ভালো লাগে। সবগুলো উপকরণ ভালোভাবে ভাজতে হবে যাতে লালচে কালার চলে আসে, কাঁচা ভাব যেন না থাকে। তাই আমি কিছুক্ষণ ধরে ভালোভাবে ভেজে নিয়েছি এবং লালচে কালার চলে আসছে। এখন আমি এতে দিয়ে দিব 1 টেবিল চামচ আদা বাটা। আদা বাটাগুলো পেঁয়াজ কুচির সাথে ভালোভাবে ভেজে নিব যাতে কাঁচা ভাবটা চলে যায় এবং আদা বাটাটা ভালোভাবে ভাজা ভাজা হয়। কিছুক্ষণ ধরে আমি ভেজে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দিব টমেটো কুচি। এখানে আমি একটি টমেটো নিয়েছি। টমেটো কুচিগুলো ভালোভাবে মিশিয়ে নিব এবং ভালোভাবে ভেজে নিব যাতে গলে যায়। তাই আমি কিছুক্ষণ ধরে নেড়ে নিচ্ছি এবং ভালোভাবে ভেজেও নিচ্ছি। কিছুক্ষণ ধরে আমি এভাবে ভেজে নেওয়ার পর এখন আমি এতে দিয়ে দিব সিদ্ধ করে রাখা শুটকিগুলো। দেখুন, আমি এভাবে ভালোভাবে ধুয়ে নিয়েছি, কীরকম পরিষ্কার হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো শুটকি দিয়ে দিলাম। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব এবং শুটকিগুলোকেও ভালোভাবে ভেজে নিব। কিছুক্ষণ ধরে আপনারা এভাবে ভাজবেন।
ভালোভাবে ভেজে নিয়েছি। এতে আমি সবগুলো উপকরণ অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, 1 টেবিল চামচ জিরে গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো। সবগুলো উপকরণ দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশাতে হবে। কিছুক্ষণ ধরে ভালোভাবে নেড়ে নিচ্ছি এবং হলুদের কালারটাও চলে এসেছে। কিছুক্ষণ এভাবে ভেজে নেওয়ার পর এখন আমি মশলাগুলোকে কষানোর জন্য একটু পরিমাণে পানি দিয়ে দিব, যাতে নিচে না লেগে যায়। ভালোভাবে নেড়ে নিচ্ছি এবং কিছুক্ষণ ধরে সবগুলো মশলাকে ভালোভাবে কষিয়ে নিব। তাই আমি কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিব। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনাটা তুলে নিলাম। এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। দেখুন প্রায় পানিটা শুকিয়ে গিয়েছে এবং মশলাটাও ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। পানির সাথে শুটকিগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশাতে হবে। ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিব বলক আসা পর্যন্ত। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনাটা তুলে নিলাম। দেখুন বলক চলে এসেছে। এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। আমি আবারও ঢাকনাটা দিয়ে দিব। আপনারা এর মধ্যে কিছুক্ষণ পর পরে ঢাকনাটা তুলে নেড়ে নেবেন। দেখুন আমি আবারও ঢাকনাটা তুলে নিলাম। দেখুন 50% পানি শুকিয়ে গিয়েছে এবং ভালোভাবে নেড়ে নিচ্ছি। আমি আবারও ঢাকনাটা দিয়ে দিলাম। আপনারা এর মধ্যে কিছুক্ষণ পর পরে ঢাকনাটা তুলে নেড়ে নেবেন। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনাটা তুলে নিলাম এবং ভালোভাবে নেড়ে নিচ্ছি। প্রায় সবটুকু পানি শুকিয়ে গিয়েছে। এখন আমি ধনিয়া কুচি পাতা দিয়ে দিব। আপনারা অবশ্যই ধনিয়া কুচি পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে শুটকিটা খেতেও খুব ভালো লাগবে। ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে নিয়েছি। এখন আমি কিছুক্ষণের জন্য আবারও ঢাকনাটা দিয়ে দিব। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনাটা তুলে নিব। দেখুন পুরোপুরি শুটকিটা রেডি। এখন আমি তুলে নিলাম।
একটি প্লেটে ঢেলে নিচ্ছি। দেখুন পুরোপুরি শুটকিটার তেল বেরিয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর কালার হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে, দেখতেও খুব লোভনীয়। আপনারা অবশ্যই এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কি কি ধরনের রেসিপি চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।